নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকে আমরা আলোচনা করব রাজ্য সরকারের একটি নতুন প্রকল্প পরিযায়ী শ্রমিক নিয়ে। যেমনটা আপনারা জানেন, পশ্চিমবঙ্গের সবার ঘরে ঘরে এখন স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে এবং পশ্চিমবঙ্গবাসী সবাই যথাযথভাবে এই কার্ডের সুবিধাও ভোগ করছেন। কিন্তু যারা ভিনদেশে কাজ করেন তাদের এই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে সুবিধা নিতে গিয়ে পড়তে হচ্ছে তাদের নানান বিপদে। তাই তাদের কথা মাথায় রেখে মমতা সরকার নিয়ে এসেছে এক নতুন উদ্যোগ। পরিযায়ী শ্রমিকদের জন্য নিয়ে আসা হয়েছে একটি বিশেষ কার্ডের ব্যবস্থা, যা দিয়ে দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন চিকিৎসা সুবিধা। কারা কারা পাবেন এই কার্ডের সুবিধা, কি কি বা করতে হবে এর জন্য, কবে থেকেই বা শুরু হয়েছে এর আবেদন, পরিযায়ী শ্রমিকের সমস্ত বিষয়বস্তু নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
যেমনটা বলা হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ড যাদের আছে তাদেরটা তো চলবেই, এদের জন্য নতুন কার্ড চালু হলো। বাংলার মানুষের চোখের চিকিৎসায় কার্যত বিপ্লব ঘটিয়েছে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ড। এবার আরও বড় চমক দিয়ে বিশেষ স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এলো রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী কার্ড রাজ্যের গরিব মানুষের চিকিৎসা করার সক্ষমতা এক ধাপে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। বর্তমানে রাজ্যের প্রতিটি পরিবার সরকারের অর্থানুকূলে বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা খরচ পেয়ে থাকে। এই টাকা দিয়ে যে কেবলমাত্র সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে হয় তা নয়, চাইলে আপনি বেসরকারি হাসপাতালেও চিকিৎসা করাতে পারেন। ফলে অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছে না এমন পরিবার বাংলার বুকে এই মুহূর্তে খুঁজে পাওয়া বেশ দুষ্কর। বলা হয়েছে যে এই বিশেষ স্বাস্থ্যসাথী কার্ড মূলত পরিযায়ী শ্রমিকদের জন্য। রাজ্যের বাইরে অন্যত্র কাজ করলেও এই কার্ড দেখিয়ে ভিন রাজ্যে চিকিৎসা করার সুযোগ পাবেন পরিযায়ী শ্রমিকরা। সম্প্রতি শিলিগুড়িতে গিয়ে পরিযায়ী শ্রমিকদের জন্য এই বিশেষ স্বাস্থ্যসাথী কার্ড চালু করার ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা চালু হয়েছিল, কিন্তু দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে বাংলার প্রতিটি পরিবারের জন্য স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা উপলব্ধ করে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই রাজ্যের চিকিৎসার মানচিত্রে ব্যাপক বদল এসেছে। দেখা গিয়েছে যে ইতিমধ্যেই রাজ্যের কয়েক কোটি পরিবার স্বাস্থ্যসাথী কার্ডে নিজেদের নাম নথিভুক্ত করেছে। দুয়ারে সরকার শিবিরে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ডে নাম নথিভুক্ত করা হয়। তাছাড়াও অনলাইনে এখন স্বাস্থ্যসাথীর কার্ডের নাম নথিভুক্ত করা যাচ্ছে। তবে গত আটই ফেব্রুয়ারি বিধানসভা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেছেন, সেখানে তিনি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কার্যত নতুন চমকের কথা ঘোষণা করেন। এবার থেকে রাজ্যের বাইরে যে কোনো হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসার সুযোগ পাওয়া যাবে। তবে এই সুযোগ বাংলার প্রতিটা মানুষ পাবে এমন নয়। আসলে যারা পরিযায়ী শ্রমিক তাদের জন্য এই সুযোগ নিয়ে আসা হয়েছে, কারণ পরিযায়ী শ্রমিকরা স্বাভাবিকভাবে ভিন রাজ্যে কাজ করেন, সেখানে তারা অসুস্থ হয়ে পড়লে বহু ক্ষেত্রে সঠিক চিকিৎসা পান না। এদিকে এতদিন স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে রাজ্যের বাইরে ঘাটে গোনা একটা দুটো হাসপাতালেই চিকিৎসা পরিষেবা পাওয়া যেত।
ফলে সমস্যায় পড়তেন পরিযায়ী শ্রমিকরা। সেই কারণে তাদের কথা ভেবেই পরিযায়ী শ্রমিকদের জন্য দেশের যে কোনো প্রান্তে যে কোনো হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে চিকিৎসা করার সুযোগ করে দেওয়া হবে বলে জানান অর্থমন্ত্রী। বাজেটে ঘোষণা করার পরেই বিষয়টি নিয়ে তৎপর হয়ে ওঠে সরকার। এরপরই রাজ্যের পরিযায়ী শ্রমিকদের আওতায় নিয়ে আসার উদ্যোগ শুরু হয়। গোটা বিষয়টি দেখভাল করেন পরিযায়ী শ্রমিক কল্যাণ দপ্তরের চেয়ারম্যান সমীরুল ইসলাম। তিনি জানান, বাংলার আটাইশ লক্ষ শ্রমিক ভিন রাজ্যে কর্মরত, তার মধ্যে বাইশ লক্ষেরও বিশেষ স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় নিয়ে আসা হয়েছে, বাকিদেরও এ আওতাধীনের প্রক্রিয়া চলছে। উল্লেখ, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের চিকিৎসার কথার ক্ষেত্রে রাজ্য সরকার বিমার অর্থের বদলে সরকারি যেখানেই হাসপাতাল পরিযায়ী শ্রমিকের চিকিৎসার যে খরচ হবে তা মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। জানা যায়, যদিও বিষয়টি নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করেছে বিজেপি। তারা কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত কার্ডের কথা তুলে ধরেছেন বলে স্বাস্থ্যসাথী কার্ডে রাজ্যের মধ্যেই বাংলার মানুষ ঠিক করে চিকিৎসার সুযোগ পায় না, ভিন রাজ্যে এতে আরও কোনো লাভ হবে না বললে কেন্দ্রীয় সরকার আয়ুষ্মান ভারত কার্ড চালু হলে ভারতের পরিযায়ী শ্রমিকরা প্রকৃতপক্ষে উপকৃত হতো। তো বন্ধুরা, এই ছিল মমতা সরকারের তরফ থেকে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে পরিযায়ী শ্রমিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলে এই ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।